দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে, এই তো তোমার আরেক নাম। মুহাম্মাদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দিন। আকছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।